বুড়িরহাটে সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের জয়, প্রভাব আরও মজবুত রাজনীতিতে। বুড়িরহাট ভুলকি সেবা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। বুধবার দুপুরে নির্বাচনী কর্তৃপক্ষ জানায়, সমিতির মোট ৯টি আসনে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে কেউ মনোনয়নপত্র জমা না দেওয়ায় স্ক্রুটনির প্রক্রিয়া শেষে ওই ৯ জন প্রার্থীকে জয়ী ঘোষণা করা হয়। জানা গেছে, মঙ্গলবার ছিল মনোনয়নপত্র জমার শেষ দিন। তৃণমূল কংগ্রেসের ৯ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিলেও বিরোধী পক্ষের কেউ প্রার্থী দেননি। ফলে নির্বাচনের নিয়ম মেনে এদিন ওই প্রার্থীদের বিজয়ী ঘোষণা করে নির্বাচন কমিশন। বিনা ভোটে যারা জয়ী হলেন অতুল চন্দ্র দাস, আব্দুল সাত্তার, বিশাখা মহন্ত, জোনাকি বর্মন, মন্তেশ্বর বর্মন, আমজাদ হোসেন, আব্দুল আওয়াল, ঝন্টু রায় এবং অনিল বর্মন। বুড়িরহাট ১ নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জীব বর্মন আনুষ্ঠানিকভাবে এই জয়ের ঘোষণা করেন এবং সকল বিজয়ীদের শুভেচ্ছা জানান। স্থানীয় রাজনৈতিক মহলের মতে, কোনো রকমের প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই এই জয় দলীয় সংগঠনের শক্তির প্রতিফলন এবং এলাকায় তৃণমূলের সাংগঠনিক দাপটের ইঙ্গিত। অনেকেই মনে করছেন এই জয় শুধু একটি সমবায় সমিতির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি বড় কোনো নির্বাচনের পূর্বাভাসও হতে পারে।
আজকে আমরা বুড়িরহাট ভুলকি সমবায় সমিতি যে নির্বাচন, এটা প্রতি 5 বছর অন্তর হয়। সেই হিসাবে এটা নোটিফিকেশন হয়ে যায় এবং উত্তরবঙ্গ পেপার থেকে আরও কিছু জনপ্রিয় দৈনিক পেপারের মধ্য দিয়ে এটা নোটিফিকেশন হয় এবং অফিসে নোটিফিকেশন দেওয়া হয়। এবং নোটিফিকেশন অনুযায়ী 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত নমিনেশন তোলা এবং সাবমিট করা লাস্ট ডেট ছিল। তো সেই হিসাবে আমাদের দলগতভাবে আমরা 9 জন প্রার্থীর নাম দিয়েছিলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এবং অন্যান্য যারা বিরোধী রাজনৈতিক দল আছে বা যারা এই সমিতির সদস্য ছাড়া তো কেউ দাঁড়াইতে পারে না বা কেউ এখানে আর নমিনেশন তোলা বা সাবমিট কোনোটাই করেনি। যে কারণে আজকে অফিসিয়ালিভাবে যেহেতু কেউ প্রতিদ্বন্দ্বী করে নাই, সুতরাং 9 জনকে আমরা মানে আমাদের যে অফিসিয়ালভাবে আমাদের 9 জনকে, আমিও প্রার্থী, 9 জন প্রার্থীকে বিজয়ী বলে ঘোষণা করা হয়। পাশাপাশি আমরা এখানে যে 9 জন আমরা জিতলাম, এটা একটা পুরনো কৃষি সমবায় সমিতি, কৃষকদের নিয়ে এই সমবায় সমিতি। বিগত বোর্ড অনেকটা একটা ভালো কাজ করছে, কারণ বসার অফিস ছিল না, অফিসটা করেছে তারা, অফিস বিল্ডিংটা এখন হয়েছে বসার। পাশাপাশি কৃষকদের জন্য যাতে কম মূল্যে সার দেওয়া যায়, সারের লাইসেন্সটাও তৈরি হয়ে গেছে। এখন আবার পুরনো বোর্ডের এই কাজ, দুটো কাজ তারা ভালো করছে এবং জমি সংক্রান্ত যে সমস্যাগুলো ছিল সেগুলোও তারা মিটাইছে।
এবারে আমরা যে নতুন বোর্ড হলো, আমরা এই বোর্ড গঠনের পর আমাদের মূল উদ্দেশ্য থাকবে একটা গোডাউন তৈরি। কারণ সারের ব্যবসাটা চালু করতে গেলে একটা বিশেষত গোডাউনের দরকার। যে গোডাউনটা আছে সেটা অকেজো হয়ে গেছে, সেটাকে সম্ভবত আমাদের অকশন করে সেখানে নতুন করে গোডাউন করতে হবে, এটা আমাদের একটা লক্ষ্য থাকবে। দ্বিতীয়ত, সারটা যাতে আমরা ব্যাপক হারে নিয়ে এসে কৃষকদের কাছে যাতে আমরা কম পয়সায় কৃষকদের কাছে পৌঁছে দিতে পারি, এটা আমাদের উদ্দেশ্য থাকবে, যেহেতু লাইসেন্স বের হয়ে আছে। আর তারপরে আমরা ধীরে ধীরে যদি আরও কৃষকদের স্বার্থে, জনগণের স্বার্থে যদি আরও কোনো ভালো কাজ করা যায় সেদিকটা চিন্তা করতে হবে। পাশাপাশি এই কৃষি সমবায়ের মধ্য দিয়ে কৃষকরা লোন পান। তো আমরা দেখেছি অনেকেই লোন নিয়ে লোন পরিশোধ করছেন না কৃষক, এবং ভালো ভালো লোক যারা আছে এখানে লোন নিয়েছে আজ থেকে নয়, 30, 40, 50 বছর থেকে অনেক ভালো ভালো লোক এই সমিতিতে তারা দায়িত্বে ছিল, তারা লোন নিয়ে হয়তো লোনটা পরিশোধ করে নাই। আমরা তাদের বাড়িতে যাব যে এই সমবায়কে বাঁচাইতে গেলে, কৃষকদেরকে বাঁচাইতে গেলে এই লোনগুলো আপনারা পরিশোধ করুন, এটা আমরা একটা টার্গেট আমরা রাখছি। লোনটা যদি পরিশোধ করতে আমরা তুলতে পারি, যারা লোনগুলো আটকে রাখছে, তাহলে আগামী দিনে আমরা অনেক কৃষককে আমরা লোন দিয়ে তাদেরকে বাঁচার পথ আমরা তৈরি করতে পারবো। এইটুকুই আমাদের উদ্দেশ্য।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর স্পেশাল মডেল হর্নেট 2.0 বাইক ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।